আপনার নামটা বলবেন।
আমার নাম মঙ্গল প্রামানিক,
বাড়ি?
বাড়ি হচ্ছে আবদুল্লা চক,
আবদুল্লা চক কোথায়?
khejuri আবদুল্লা চক।
আচ্ছা, এটা এই অর্গানিক করে আপনার কেমন লাগছে,
ভালো লাগছে।
মানে কী রকম যদি একটু ডিসকাস করেন।
না, আগের চেয়ে বাড়ি খুব ভালো, এটা নিয়ে কোনো ব্যাপার নেই।
না কীরকম ভালো? আগে তো আপনারা সার বিষ মারতেন, সেটা রাসায়নিক মারতেন না জৈব মারতেন?
না না, রাসায়নিক জৈব সব রকমই মারা হতো।
এখন সম্পূর্ণ জৈবতে কেমন লাগছে?
ভালো লাগছে, বেশি দিন তো ব্যবহার করিনি, দেড় মাস হয়েছে।
আচ্ছা, দেড় মাসে কেমন পরিবর্তন দেখছেন আপনাদের?
না না, মোটামুটি ভালো পরিবর্তন আছে।
হুম। আপনাদের মানে এখানটায় এইসব জীবাণু সারে যে পান হতে পারে, এটা কি ধারণা ছিল?
না না
ছিল না?
না
এর আগে কোনোদিন এই সিস্টেমের কথা বলেছিল কেউ?
না না না, এরকম কেউ বলেনি।
এটা থেকে কি মনে হয় আগামী দিনে ভালো হতে পারে? আপনার পাতা কেমন আছে দেখছেন?
না আগে
আগে আগে কেমন ছিল? যদি আগের পাতা আছে কি নিচের দিকে?
না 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 না, আগের পাতা না নেই, আগের পাতা না।
নেই, উপরের দিকে সব আমাদের পাতা, মানে এই অর্গানিক সারের পাতা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কৃষক হিসেবে কেমন খুশি বলুন,
না, আগের চেয়ে অনেক খুশি।
মানে কি রকম খুশি সেটা জানতে চাইছি, ওটার জন্য ভিডিও করা।
আগে যে পানটা পেতাম তার চেয়েতেও পান ভালো হয়েছে, এই জন্য এবার পান বিক্রি করিনি, বিক্রি করলে জানতে পারবো কীরকম কী।
হুম। আগে কেমন চালান করতেন?
হুম, আগে এই এই বাড়ি পরে কুড়ি পঁচিশ হাজার, যখন যেরকম বাজার।
আপনার কত হাজার বাগান?
চার হাজার।
চার হাজার বাগান, কুড়ি পঁচিশ হাজার টাকা করে পেতেন চার হাজার বাগান থেকে। আচ্ছা
দুটো পান ভেঙে, একটা না,
আচ্ছা, দুটো করে পান, মানে পালা এবং খাড়।
পালা খা।
আচ্ছা, এখন আগের তুলনায় পাতা বড় না ছোট?
না, আগের তুলনায় পাতা বড়।
বড়। কোয়ালিটি কেমন দেখছেন?
না, ভালো।
কালারের কোনো সমস্যা আছে বলে মনে হয়?
না না না, কালারে কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা? এত বর্ষা গেল, কোনো কিছু সমস্যা?
না না, কোনো সমস্যা হয়নি এখনও পর্যন্ত।
এটাকে কি চাইছেন আপনার বাগান?
বাগান আরও ভালো হয় যেন, যেরকম আছে তার চেয়ে যেন ভালো হয়।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আগে তো রাসায়নিক সার ব্যবহার করতেন বা জৈব সারও ব্যবহার করতেন বলছেন, এই রকমভাবে কি খুলতো? এই যে বয়ের কন্ডিশান, এই যে আপনার পাতা লেভেল,
না, এতটা খুলতো না, পান খুলতো কিন্তু এরকমভাবে খুলতো না।
আগামী দিনে চলবে মনে হয় এই সার আপনার মাটিতে?
এটা এটা দেখতে হবে,
হুম
এরকম দেখতে হবে, কেননা আমি তো আগে ব্যবহার করিনি না, এই জন্য এই মাটি এটা চলবে না কি।
হুম হুম মাটিটা মাটিটা এইরকম মানে এইরকম কি আগে জৈব সার মারতেন?
না না, এরকম মারতাম না।
পেপার দিতেন? পেপারও দিতেন না, সব পর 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 টেকনোলজি শিখছেন।
হ্যাঁ।
আপনার নামটা আরেকবার যদি বলেন।
মঙ্গল প্রামানিক,
বাড়ি?
বাড়ি আবদুল্লা চক,
khejuri.
khejuri.
ধন্যবাদ।